যে কোনো মাছ অথবা মাংস ভুনা করার জন্য অনেকটা মশলার প্রয়োজন হয়, যেটা আমাদের শরীরের জন্য একেবারে স্বাস্থ্যকর নয়। তবে যদি একেবারে অল্প মশলা ব্যবহার করে এবং কোনো রকমের লাল মরিচের গুঁড়া ব্যবহার না করে কালারফুল মাছ ভুনা করা হয় তাহলে তো মন্দ হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব সিম দিয়ে তেলাপিয়া মাছ রান্না এবং অল্প মশলা দেওয়া হবে আর কোনো রকমের লাল মরিচের গুঁড়া ছাড়াই আজকের রান্নাটা হবে খুবই কালারফুল, খেতেও দারুণ টেস্টি হবে। তো অবশ্যই আপনাদের প্রত্যেককে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। মাছটা ভুনা করার জন্য অবশ্যই মাছটাকে ভেজে নিতে হবে। আমি এখানে তেলাপিয়া মাছটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। অন্য একটা কড়াইতে সবগুলো রেগুলার মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে লাল দেখাচ্ছে না, কারণ আমি এখানে লাল মরিচের গুঁড়া অর্থাৎ শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করিনি। যেহেতু রমজান মাস, শুকনা মরিচের গুঁড়াটাকে আমি সবসময় স্কিপ করার চেষ্টা করছি, এতে প্রচুর পরিমাণে গ্যাসের প্রবলেম হতে পারে এজন্যই। আর নিজেরাই যখন খাবো খাবারটা মজার হলে হয়, কি প্রয়োজন আছে কালারফুল করার। তবে আমার রান্নাটাও কিন্তু কালারফুল হবে রান্নার শেষে, কারণ এখানে আমি প্রচুর পরিমাণে টমেটো ব্যবহার করেছি। কারণ বাজারে এখন এত সস্তা টমেটো, আর টমেটো কোনো রকমের ভেজাল নেই, তো এজন্য কিন্তু টমেটো সালাদ থেকে শুরু করে সব রান্নাতেই ব্যবহার করছি। আর একটু ভালোভাবে গলিয়ে রান্না করছি, কারণ বাচ্চারা কিন্তু টমেটোটা রান্না ওইভাবে পছন্দ করে না। তবে যদি একেবারে মিক্স করে নিই তাহলে কিন্তু রান্নাটা খেতে ওরা পছন্দই করছে। তো এভাবে আমি সব রান্নাতে টমেটো ব্যবহার করে যাচ্ছি। আর টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং এ, এতে করে আমাদের শরীরের ভিটামিনের ঘাটতিটাও পূরণ হচ্ছে। আর যেহেতু ফরমালিন ছাড়াই তো খেতে আপত্তি কিসে। আজকের রান্নাটাও আমি একদম টমেটোটাকে খুব ভালোভাবে গলিয়ে মশলা আকারে করে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য পরিমাণে সিম দিয়েছি, যাতে করে সবজিটাও খাওয়া হয়। আর এই তো মাছগুলো যেহেতু আগে ভেজে নিয়েছিলাম, এখানে আর কষানো হয়নি, এই তো কষানোর মতো করেই রান্না করব এই জন্যই। তো এই তো আমার রান্নাটা অলমোস্ট শেষ। এখন আমি আরেকটু ঝোলটাকে কমিয়ে রান্নাটাকে নামিয়ে নিব। তবে এই রান্নাটা খেয়ে এত টেস্টি হয়েছিল, আপনারা কিন্তু এই রমজানে এরকম হেলদি করে রান্না করতে পারেন। এই রান্নাগুলো খেতে যেমন মজার হয় আর অনেকটা স্বাস্থ্যকর, কারণ এখানে কোনো রকমের লাল মরিচের গুঁড়া ব্যবহার করিনি। তবে রান্নাটা দেখুন কালারফুল হয়েছে কত সুন্দর, আর ঝোলটা খুব সুন্দর মাখো মাখো হয়েছে। আর এখানে তেল মশলার পরিমাণ একেবারে কম দিয়েছি, তবে কিন্তু খেতে অসাধারণ হয়েছে। বিশ্বাস না হলে আপনারা কিন্তু একবার ট্রাই করে নিতে পারেন। আজকের রান্নাতে যেহেতু তেল মশলার পরিমাণ একেবারে কম, সম্পূর্ণ ক্রেডিটটা আসছে টমেটো থেকে। টমেটোর গুণাগুণের ক্ষেত্রেই কিন্তু আজকের রান্নাটা অসাধারণ হয়েছে। আজকের রান্নাটা যাদের কাছে ভালো লাগবে অবশ্যই কিন্তু ট্রাই করবেন। বাজারে প্রচুর পরিমাণে টমেটো রয়েছে, আর টমেটোগুলো দেখলেই কিন্তু লোভ হয়। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে নিজেরাও ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।